প্রবলেম ফেস করতেছেন যে আজকে কিন্তু ই সার্টিফিকেট দেওয়া হয়েছে, অনেকেই কিন্তু আসলে ই সার্টিফিকেট পাচ্ছেন না, এই জন্য কিন্তু অনেকে প্রবলেমের দুশ্চিন্তার মধ্যে আছেন। এই দুশ্চিন্তা থেকে আপনারা কীভাবে বের হবেন, এই জন্য আপনারা অ্যাট ফার্স্ট এখানে যে সার্চ করবেন হচ্ছে এনটিআরসিএ হচ্ছে টেলিটক লিখে সার্চ করবেন। দেন এইখানে এই ওয়েবসাইটে প্রবেশ করবেন। আপনারা প্রবেশ করার পরে আপনারা এখান থেকে চলে যাবেন হচ্ছে রিকভার পাসওয়ার্ড। এই রিকভার পাসওয়ার্ডে যাওয়ার পরে আপনারা এখান থেকে সিলেক্ট করে দিবেন 18তম 2023-এ আপনাদের আবেদনটা আপনারা করেছিলেন। তারপর ইউজার আইডি আপনারা এখানে দিবেন, ইউজার আইডি আমি দিচ্ছি। ইউজার আইডি দেওয়ার পর আপনার ফোন নাম্বার দিবেন, যে ফোন নাম্বার দিয়ে আপনারা ওখানে দিয়েছিলেন আর কি আবেদন করার সময়। ফোন নাম্বার দিয়ে আমরা হচ্ছে এখানে হচ্ছে সাবমিট করে দিচ্ছি। এখানে আমাকে পাসওয়ার্ডটা দেখিয়ে দিচ্ছে এবং আমি এটার একটা স্ক্রিনশট নিচ্ছি। তারপর হচ্ছে আমি এটা দিয়ে আমি হচ্ছে ই সার্টিফিকেটটা এখন দেখব। তাহলে চলুন ই সার্টিফিকেটটা দেখে নেওয়া যাক। ওয়েবসাইটে প্রবেশ করার পর আপনারা ই সার্টিফিকেট এখানে ক্লিক করবেন। এইখান থেকে আপনারা ক্লিক করবেন হচ্ছে ই সার্টিফিকেটে। দেন আপনারা এক্সামটা সিলেক্ট করে দিবেন, ইউজার আইডি দিবেন এবং এখানে হচ্ছে আপনার পাসওয়ার্ড দিয়ে দিবেন এবং তারপর আপনারা সাবমিটে দিবেন এবং আপনাদের সার্টিফিকেটটা চলে আসবে। তারপর আপনারা নিচে ওখানে ডাউনলোড অপশন পাবেন, ডাউনলোড অপশন থেকে আপনারা আপনাদের সার্টিফিকেট ডাউনলোড করতে পারবেন এবং সেই সার্টিফিকেটটা আপনারা আপনাদের ফোনের ফাইলস নামক একটা অ্যাপস আছে, সেই ফাইলস অ্যাপসে যাওয়ার পরে আপনার ডকুমেন্টসে পেয়ে যাবেন। যেহেতু এই সার্টিফিকেটটা পিডিএফ ফরম্যাটে ডাউনলোড হয়ে থাকে, সো ফাইলস অ্যাপসে যেয়ে তারপর ডকুমেন্টসে আপনারা সার্টিফিকেটটা পেয়ে যাবেন। ধন্যবাদ।